অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখা যায় দীপা কোর্টে এসে মনে মনে ভাবে, আমি জজ সাহেবের কাছে সব কিছু এমনভাবে সাজিয়ে বলবো যে সবাই আমাকেই দোষী ভাববে, আমি সত্যিটা কখনো সামনে আনতে দেব না। অপরদিকে জজ সাহেব চলে আসে এবং দীপাকে জিজ্ঞাসা করে যে আপনি কি স্বীকার করছেন যে আপনি রুডি রায়কে মেরেছেন? দীপা বলে, হ্যাঁ জজ সাহেব, আমি স্বীকার করছি যে আমি রুডিকে মেরেছি এবং এর আগেও আমি তাকে মারার চেষ্টা করেছিলাম গুলি করে, কিন্তু সে ভাগ্যক্রমে বেঁচে গেছে। সূর্যের উকিল বলে, জজ সাহেব, আমি দীপা সেনগুপ্তকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, উনি ভিকটিম রায়কে কেন মারলেন? দীপা বলে, রুডি ছেলেটা খুব বাজে এবং একটা নোংরা ছেলে, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। রুডি কুমারের নাতি, যে আমাদের পুরনো শত্রু, ও আমার মেয়েকে ফাঁসিয়ে বিয়ে করে এবং আমার মেয়ের উপর অনেক অত্যাচার করে এবং আমার মেয়েকে নকল প্রেগনেন্সি রিপোর্ট দেখিয়ে তাকে হাতে করে রাখে এবং তারপর আমরা যখন সবটা জানতে পারি, রুডি ভালো সাজার জন্য তার দাদু কুমারকে ধরিয়ে দেয়, কিন্তু আমার রুডির উপর বিশ্বাস হয় না, তাই আমি প্ল্যান করে রুডিকে মেরে ফেলি। সূর্য বলে, দীপা তুমি কেন এসব বলছো? প্লিজ তুমি সত্যিটা বলো যে তুমি খুন করোনি রুডিকে। রুডিকে তো আমি মেরেছি। হ্যাঁ জজ সাহেব, আমার কথা বিশ্বাস করুন, রুডিকে আমি মেরেছি। আর দীপা তুমি সত্যিটা কেন বলছো না? আমি জানি রূপাও কিছু করেনি আর তুমিও কিছু করোনি, সত্যিটা বলো না। দীপা বলে, আমি যেটা বলছি সেটাই সত্যি ডাক্তারবাবু। জজ সাহেব বলে, এসব কি হচ্ছে? ডক্টর সেনগুপ্ত আপনি নিজের জায়গায় গিয়ে বসুন, এটা কোর্ট রুম, এভাবে উত্তেজিত হবেন না।